পানি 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 লাগবে কারো পানি? হ্যাঁ পানি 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 পানি।
আপা পানি কত করে?
ভাইয়া পানি বিশ টাকা।
আপা বিশ টাকা। আমার কাছে তো আপার টাকা নাই বুঝছেন, আমার মানি ব্যাগটা হারিয়ে গেছে। পানিটা কি আমাকে এইভাবে দেওয়া যায়?
ভাই আমি তো অনেক অভাবে কষ্টেই পানি বিক্রি করি, এখন আপনি টাকা নাই, টাকা ছাড়া আমি পানিটা আপনারে কিভাবে দিই?
আর আপু আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা, কিন্তু আমার কাছে টাকা ছিল। এখন এই গরমে অনেক গলা শুকিয়ে গেছে, অনেক পানির পিপাসা ধরছে, এই জন্যই আপনার কাছে চাওয়া। কিন্তু আমি কথা দিতেছি, পরবর্তীতে যখনই আপনার সাথে আমার দেখা হবে আমি আপনাকে পানির টাকাটা সম্পূর্ণ দিয়ে দিব।
আচ্ছা ভাইয়া, যেহেতু আপনি এত করে বলতেছেন, আর হলো পানি এমন একটা জিনিস, এটা না করা ঠিক না। পানি মানুষের জীবন বাঁচায়, আবার জীবন কেড়েও নেয়। আচ্ছা থাক, নেন আপনি পানিটা রেখে দেন।
আপু, সত্যি আপনি আমাকে দিতেছেন পানিটা? আপনাকে কোনো দাবি থাকবে না তো আপু পানির জন্য?
আরে ভাইয়া কোনো ব্যাপার না, সকাল থেকে আমি এই একটা পানির কেস নিয়ে ঘুরতেছি, একটা পানিও বিক্রি হয়নি। সমস্যা নাই, আমার দিনটা আজকে এমনিতেই খারাপ, সমস্যা নাই ভাই, নেন।
আচ্ছা আপু আপনাকে ধন্যবাদ। আপু অনেক শান্তি লাগতেছে পানিটা খেয়ে। আপনার এখানে কয় পিস পানি আছে আপু?
ভাইয়া এখানে হলো চব্বিশটা ছিল তো আপনি একটা নিলেন, আর বাকি তেইশটা আছে পানি।
এটা ধর আপু, তাহলে একটা কাজ করেন, আপনি আপনার সবগুলো পানির বোতল আমাকে দিয়ে দেন। এগুলোর দাম কত টাকা আসবে?
ভাইয়া এই সবগুলোর দাম আছে চারশো আশি টাকা।
আচ্ছা আপু চারশো আশি টাকা তো ঠিক আছে, তাহলে আমি এই পানিগুলো নিয়ে যাই। হ্যাঁ আপনাকে আমি দশ হাজার টাকা দিতেছি।
আচ্ছা আপনার যদি পানি লাগে আপনি পানি নিয়ে যান, আপনি পানির দাম যা আসে তা দিবেন, আপনি দশ হাজার টাকা কেন দিবেন?
দশ হাজার টাকা এই জন্য দিব যাতে দশ হাজার টাকা দিয়ে আপনি আপনার মার ট্রিটমেন্ট করাইতে পারেন, এই জন্যই দশ হাজার টাকা দিব।
আচ্ছা ভাইয়া আপনি কিভাবে জানলেন যে আমার মায়ের চিকিৎসা করাতে হবে?
আরে কিছুক্ষণ আগে যে আপনি আপনার মার সাথে কথা বলছেন, তখন আমরা দুজনে তা শুনছি যে দশ হাজার টাকার জন্য আপনার মাকে আপনি ডাক্তার দেখাইতে পারতেছেন না।
হ্যালো, হ্যাঁ কি মায়ের ইমার্জেন্সি অপারেশন করাতে হবে, দশ হাজার টাকা লাগবে? আমি দশ হাজার টাকা কিভাবে দিব? আমি তো এই যে পানি কিনি।
দেখ দেখ মেয়েটার কি যেন একটা বিপদ হয়েছে, মেয়ের মা অসুস্থ বলতেছে।
নাই। আচ্ছা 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 ঠিক আছে, টেনশন করিস না, আমি আমি দেখি দুই তিন দিনের মধ্যে টাকা ব্যবস্থা করে পাঠাইতে পারি কিনা। আচ্ছা আচ্ছা।
আল্লাহ, যাতে পানিগুলো বিক্রি হয়ে যায় আর মা ট্রিটমেন্টের টাকাটা যেন পাঠাইতে পারি।
মনে হয় টাকাটা ওর খুবই প্রয়োজন, আমি টাকাটা দিয়ে আসি। আর না না না, দাঁড়া দাঁড়া, আরে আজকালকার দিনে এরকম অনেক হয়, অনেকে মিথ্যা কথাও বলে। দাঁড়া, পরে একটা পরীক্ষা করি, পরীক্ষা করে তারপর ওকে আমি দশ হাজার টাকা দিই। কি বলবো?
চিন্তা হলে এই জন্যই আমি তখন আপনাকে সাথে সাথে টাকাটা দেই নাই। আমি আগে চাইছিলাম একটু টেস্ট করে দেখি যে আসলে আপনি সৎ নাকি কোনো ঝামেলা আছে আপনার ভিতরে। এখন তো দেখলাম যে আসলে আপনি অনেক সৎ একটা মানুষ, তাই আমি আপনার জন্য টাকা নিয়ে আসছি। ধরেন এখানে দশ হাজার টাকাই আছে। আপনি এখন এই কাজটা সবকিছু ছাড়েন, ছেড়ে যে আপনি আপনার মাকে ডাক্তার দেখান।
ভাইয়া, আপনার জন্য আমি আমার মায়ের চিকিৎসা করতে পারবো। আপনি যদি আমার পাশে না থাকতেন তাহলে আমার মায়ের ট্রিটমেন্টই করাতে পারতাম না। আপনি অনেক ভালো মানুষ, আপনার মতো মানুষ যেন প্রতিটা ঘরে ঘরে থাকে।
আচ্ছা ঠিক আছে, এখন কথা বলে সময় নষ্ট করার সময় না, তুমি আগে যেয়ে তোমার মাকে ডাক্তার দেখে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ।